আর আরো সচেতন থাকতে হবে ডাকাত এবং ছিনতাই থেকে। এই যে গত রাত গেছে, গত রাত্রে আপনারা ঘুমাইতে পারছেন কিনা জানি না, আমি তো আর ঘুমাইতে পারি নাই। কারণ মুয়াজ্জিন সাহেব থেকে শুরু করে ইমাম সাহেবদেরকে এই গত রাত্রে যেই পরিমাণ ফোন যে হুজুর ডাকাত আসছে, ডাকাত আসছে, তাড়াতাড়ি মাইকিং করেন। আর ডাকাত কোথায় আসছে? বলে ওই লামার বাগ আসছে, মাহমুদা গার্মেন্টসের এখানে আসছে, তল্লা আসছে, এখন কোথায় ডাকাত আসছে কিনা আমরা তা জানি না। তো যাই হোক, সচেতন থাকতে হবে, সচেতন থাকতে হবে, আমাদেরকেও সচেতন থাকতে হবে। আর উদ্ভট কোনো কথা গুজব ছড়ানো যাবে না, মানুষদেরকে অযথা আতঙ্কে ফালানো যাবে না, অযথা আতঙ্কে ফালানো যাবে না। আমি তো 2:30 থেকে মসজিদের মধ্যে বসা, গত রাত্রে 2:30 থেকে মসজিদের মধ্যে বসা, এই ডাকাইতের আতঙ্কে যে আমার ঘর যায় যাক, আবার নিয়ে আল্লাহর ঘরে এসে ডাকাতি শুরু করে দেয়। এই যে রাত্রে 2:30 থেকে মসজিদের মধ্যে বসা। তো এই জন্য আমরা কেউ গুজব ছড়াবো না, মানুষদেরকে আতঙ্কের মধ্যে ফেলবো না। মনে রাখবেন, এই সুযোগে বর্তমান সময়ে আসলেই অনেকে ডাকাতি করবে, অনেকে ডাকাতি করবে। এটা কোন দল করবে এটা আপনারা বুঝে নেন, ধরে নেন। কে করবে আমি তা জানি না, কিন্তু অনেকেই করবে, ডাকাতি করবে, মানুষের উপরে জুলুম করবে, ছিনতাই করবে, লুটপাট করবে। আবার অনেকেই এই দু একটা ডাকাতিকে ইস্যু করে গোটা বাংলাদেশের মধ্যে একটা অরাজকতার সৃষ্টি করবে, মানুষদের মধ্যে একটা ফেতনা সৃষ্টি করবে, জনমনে ভয় সৃষ্টি করবে, যেন মানুষ ভয়ে থাকে যে খাইছে রে, কারে সরাইছি, জুলুমবাজ সরাইছি, এখন তো দেশের মধ্যে সব ডাকাত। এই ভয়েও থাকা যাবে না, আবার অসচেতনও হওয়া যাবে না, সচেতনভাবে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক, বলে আমিন। আর আরেকটি কথা আমি লাস্ট বলে দেই, বর্তমান সময়ে অনেক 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 উদ্ভট কিছু পোলাপান, ছেঁচড়া মার্কা যেগুলো এতদিন ছেঁচড়ামি করে চলতো, এগুলো দেখবেন এখন নেতা হয়ে যাবে। এগুলো এখন কি নেতা হয়ে যাবে। খবরদার, কোন মহল্লার মধ্যে কোনো উদ্ভট সন্তান, কোনো উদ্ভট ছেলে, কোনো ধরনের ফালতু ছেলে, কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজ, এই সমস্ত কাউকে প্রশ্রয় দিবেন না, তাদের সঙ্গে মিছিলে মিছিলে ঘুরবেন না। আপনি মনে করেন যার সে তো মিছিল দিয়েছে আমিও সাথে যাই, না, আপনাকে পুঁজি করেই একদিন সে নেতা হয়ে যাবে। এই বাংলাদেশের মধ্যে যত উচ্ছৃঙ্খল মানুষ নেতা হয়েছে, এই সাধারণ জনগণ তাদের পিছনে পিছনে কেউ দেখতে গেছে, কেউ সমর্থন করছে, কেউ এক কাপ চা খাইতে গেছে, এগুলো করেই এই উচ্ছৃঙ্খল লোকদেরকে নেতা বানাইছে। অতএব আমরা তাদের পিছনে ঘুরব না, আমরা সুশিক্ষিত আদর্শ নাগরিক, সামাজিক ভদ্র সভ্য একজন মানুষের পিছনে ঘুরবো। চা খেয়ে নয়, তাকে চা খাওয়ায়া তার পিছনে ঘুরবো। রাজি আছি তো ইনশাল্লাহ?
আগামী শাসনে আমরা এই নিয়ত করব না যে অমুকের থেকে আমরা এইটা নিব সেইটা নিব, আমরা এই নিয়ত করব প্রয়োজনে আমার মহল্লার একজন গরিব মানুষকে আমরা দাঁড় করাবো, নিজের পকেটের টাকা খরচ করে তাকে নেতা বানাবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলে আমিন। বাংলাদেশের উপরে খাস রহমত দান করুক, সকলে বলে আমিন। আজকে যেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, তারা যেন সুন্দর অবাধ সুষ্ঠু একটি নির্বাচন দিয়ে আমাদেরকে একটি সুন্দর সরকার উপহার দিতে পারে। আর আমরাও প্রত্যেকেই, আমি আবারও বলে দেই, কেউ দলের দিকে তাকাবেন না। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, চরমোনাই, এগুলোর দিকে তাকানোর এখন সময় না। এখন সময় হলো আপনি সৎ মানুষের দিকে তাকান। তাহলে যেই সমস্ত ছাত্ররা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত হবে এইটাই যে আপনি একটা ভালো কাজ করেছেন, একজন ভালো লোককে আপনি সাপোর্ট করেছেন। এখনো সময় আছে, এখনো সময় আছে, আপনি দলের দিকে তাকায়েন না, ভালো মানুষের দিকে তাকান, ভালো মানুষদেরকে বাছাই করে নেন। এই ছাত্ররা জীবন দিয়েছে, তারা কোনো দলের পক্ষে যায় নাই। এই যে ছাত্ররা জীবন দিয়েছে, তারা কোনো দলের সাপোর্টার হয়ে কাজ করে নাই, তারা কোনো দলের হয়ে, তারা কোনো দলের ব্যানারে রাস্তায় নামে নাই, তারা রাস্তায় নেমেছে সাধারণ মানুষের সুবিধার জন্য, সাধারণ মানুষের সেই কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য। তাহলে আমরা কেন পারবো না? আমরা কেন পারবো না? প্রত্যেকটা মসজিদের মিম্বর থেকে প্রত্যেকটা ইমাম ও খতিবের এখন সময়ের দাবি জনগণকে সচেতন করা। কি বলেন, ঠিক কি না? এখন সময়ের দাবি, কারণ এমন এক সময় গেছে মিম্বরগুলো স্বাধীন ছিল না, ইমামরা কথা বলতে পারে নাই, কথা বলতে দেরি, ধরে নিয়ে গেছে। আর মুসল্লিরা তো যতই প্রেমিক হোক, এই যে আপনারা আমার 14 বছরের প্রেমিক, এখন যদি আইসা পুলিশে দইরা নিয়ে যায়, তখন তো আমাকে আটকানোর জন্য কেউই যাবেন না, বরঞ্চ উল্টা কেউ কেউ বলবে যে আসলে হুজুরে জঙ্গিবাজ, মৌলবাদ, সন্ত্রাসীর সঙ্গে সংযুক্ত ছিল বিদায় দইরা নিছে। কি বলেন, এমন হইছে না? আমাদের দেশে এমন হইছে না? মুসল্লি যদি সচেতন থাকতো, যার পিছনে আমি সেজদা দেই, যে আমার মা বাবা মারা গেলে জানাজা পড়ায়, যে আমার বিবাহ পড়ায়, যে আমার সন্তানের কানে আজান দেয়, যে আমার বিপদে দৌড়ে আসে, আমার একটা মুসিবতে আমার ঘরে এসে মিলাদ মাহফিল যে ব্যক্তিটা করে, ওই ব্যক্তি আমার মসজিদ থেকে, আমার মিম্বর থেকে লাঞ্ছিত হবে, এইটা কখনো হতে পারে না। মুসল্লিরা যদি সচেতন থাকতো, বাংলার জমিনে কোনো আলেম, কোনো ইমামকে কেউ কোনোদিন অপমানিত করতে পারতো না, ঠিক কিনা? তা আপনারা সচেতন আছেন তো ইনশাল্লাহ? সচেতন থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ পাকের রহমত অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। আল্লাহ তাআলা আমাদের উপর রহমত নাজিল করুক, দয়া নাজিল করুক, সকলে বলে আমিন। আমাদের মসজিদের সম্মানিত মুতাল্লি সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে দিতে বলা হয়েছে যে আমাদের মহল্লা, আমরা দেশ না পারি, আমাদের মহল্লা, আমাদের এলাকা, আমাদের গাউসুল আজম মসজিদের অন্তর্ভুক্ত যেগুলো আছে, এগুলো যেন আমরা হানাহানি, দলবাজি এবং এই যে ডাকাতের যে আতঙ্ক, এগুলো থেকে যেন আমরা মুক্ত থাকতে পারি, এগুলো থেকে যেন আমরা হেফাজত থাকতে পারি, সকলে বলে আমিন।
এবং যদি এরকম কোনো ঘটনা ঘটে যায়, আসলে আমাদের মহল্লায় কারো ঘরে হামলা হয়, কারো দোকানে হামলা হয়, সাথে সাথে আপনারা ইমাম, মুয়াজ্জিন অথবা মসজিদ কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে জানাবেন। যদি সত্যি হয়ে যায় তখন আর দেরি করবেন না। সবার এখন মোবাইলের যুগ, মোবাইলে ফোনে ফোনে সবাই সবাইকে জানিয়ে দিবেন। আর সবার বিপদে আমরা সবাই এগিয়ে যাব ইনশাআল্লাহ। আর যেই সমস্ত ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছে, যারা এই 24-এর স্বাধীনতা অর্জন করার জন্য নিজের তাজা রক্ত দিয়েছে, যেই মার সন্তান গেছে সে বোঝে সন্তান হারানোর বেদনা। যেই সন্তান মা বাবা হারাইছে সেই সন্তান বোঝে যে এতিমের কি যন্ত্রণা। আমরা তাদের জন্য আজকের এই জুমায়, স্বাধীন বাংলাদেশের প্রথম জুমায় আমরা দোয়া করব, আল্লাহ ওই সমস্ত শহীদদেরকে আপনি জান্নাতুল ফেরদাউস দান করে দেন, বলে আমিন। সমস্ত পরিবারগুলো, ওই শহীদদের পরিবারগুলো যেন সচ্ছলভাবে সুন্দরভাবে চলতে পারে, আল্লাহ তাআলা যেন উত্তম রিজিকের ব্যবস্থা করে দেয়, বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নত পড়ি নাই, চার।